আজ থেকে 6 বছর আগের একটা কাহিনী আমি আপনাদের সাথে শেয়ার করব। একজন পুরুষ তার স্ত্রীকে রাত 3টার সময় বলেছিল, চলো আজ আমরা একটু ইন্টিমেট হই। কিন্তু স্ত্রী না করেছিল, কারণ তার একটু অসুবিধা ছিল, মানে তার শরীরটা ভালো লাগছিল না। এই কথা বলতেই স্বামী তাকে সন্দেহ করতে শুরু করলো যে তার স্ত্রীর অন্য কোনো পুরুষের সাথে সম্পর্ক আছে। তাই স্ত্রীর সাথে অভিমান করে বাসা ছেড়ে চলে যায়। 6 মাস কেটে যায়, বাসায় কোনো টাকা পয়সা পাঠায় না, স্ত্রীর কোনো খোঁজ খবরও নেয় না। এদিকে একদিন ওই ব্যক্তি শুনতে পায় তার স্ত্রী গর্ভবতী হয়েছে। তখন সেই ব্যক্তি আরও রেগে যায়। তখন তা নিয়ে স্ত্রীর সাথে অনেক ঝগড়াঝাটি করে। এক পর্যায়ে সে তার স্ত্রীকে বলে দেয় সে মরে গেলেও আর কোনোদিন সে বাসায় ফিরবে না। কিন্তু এইটা যে সে বাস্তবে ঘটাবে তা তার স্ত্রী কোনোদিনই ভাবতে পারেনি। ভেবেছে হয়তো তার রাগ হয়েছে, কিছুদিন পর ঠিক হয়ে যাবে। দেখতে দেখতে 9 মাস কেটে যায়, কিন্তু সেই ব্যক্তি বাসায় আসে না। তার স্ত্রী অনেক অনুরোধ করে বাসায় আসার জন্য, একবার তাকে দেখবে বলে, কিন্তু সেই ব্যক্তি আসে না। এদিকে সেই মহিলার সন্তান প্রসবের জন্য ব্যথা ওঠে। সেই সময় তার স্ত্রীকে ফোন করে, প্লিজ একটি বারের মতো আসো, তোমাকে একটি বার দেখব। তার স্বামী বলল, আসতে পারবো না। তারপর বাসার সবাই তাকে অনুরোধ করে বাসায় আসার জন্য, কিন্তু সে ব্যক্তি সব কিছুকে মিথ্যা মনে করে আসে না। সেই মহিলা কান্না করতে করতে বলতে লাগলো, আমার তো কোনো দোষ নাই, স্বামীকে দেখার জন্য মনটা আমার ছটফট করছে, জানি না আমি বাঁচবো কিনা। আমি কি এমন দোষ করেছিলাম যে আজ আমার এই কঠিন মুহূর্তে আমি আমার স্বামীকে পাশে পাচ্ছি না। তবে আমি যদি মরে যাই তাহলে তোমরা আমার স্বামীকে বলবে তিনি যেন আসে এবং আমার কপালে একটা চুমু দেয়, নিজ হাতে আমার কাফন করে। বাসার সবাই তাকে অনেক সান্ত্বনা দেয়। সবাই কান্নায় ভেঙে পড়ে, কারণ মহিলাটা খুব ইমোশনাল হয়ে গেছিল। এদিকে রাত শেষ হয়ে যাচ্ছে, কিন্তু সন্তান প্রসবের ব্যথা দীর্ঘই কমে যাচ্ছে, আর এতে মহিলারা বাসার সবাই ভয় পেয়ে যাচ্ছে, তাকে সিজার করাতে হবে। এই মুহূর্তে তাদের কাছে কোনো টাকা পয়সা ছিল না। তখন পরিবারের লোকজন, পাড়ার লোকজন সবাই মিলে লোকটির কাছে ফোন করে এবং তার স্ত্রীর সিজারের জন্য টাকা পয়সা চায়, কিন্তু সে পরিষ্কার জানিয়ে দেয় সে দিতে পারবে না। স্ত্রী মরে গেলেও মরে যাক, তাতে সে কোনো টাকা পয়সা দিতে পারবে না, আর তার কোনো আফসোসও নেই। এই কথা শুনে সবাই অনেক কষ্ট পায়। তারা চিন্তা করে কি করবে এখন। এদিকে রাত পেরিয়ে সকাল হয়ে গেছে। এলাকার মানুষ একত্রিত হতে লাগলো, সবাই জিনিসটা নিয়ে গবেষণা করতে লাগলো, আর বাসার সবাই লজ্জায় মুখ ঢাকতে লাগে। লাস্টে একজন ব্যক্তি উঠে দাঁড়ায়, গ্রামের সবার কাছ থেকে টাকা তুলে চিকিৎসা করবে এই উদ্দেশ্যে। তারপর মহিলাকে হসপিটালে নিয়ে ডাক্তার বলে, এনার তো রক্ত লাগবে। গ্রামের সবাই মিলে রক্ত জোগাড় করতে শুরু করে। ডাক্তার বলে তার স্বামীকে ফোন করুন। এলাকার সবাই অনুরোধ করে তার স্বামীকে আসার জন্য, কিন্তু সে ব্যক্তি মনে করে সবাই তাকে মিথ্যা বলছে বাসায় যাওয়ার জন্য, তাই সে রাগ করে ফোন বন্ধ করে ফেলে। এবার এলাকার মানুষ ডাক্তারকে অনেক অনুরোধ করতে লাগলো। শেষে ডাক্তার রাজি হলো, তবে এইবার তার রক্ত জোগাড় করার জন্য সবাই ব্যস্ত হয়ে পড়ল।
মহিলার রক্ত কোনোভাবেই পাওয়া যাচ্ছিল না। তারপরও অনেক কষ্টে মহিলার রক্ত ম্যানেজ করলো। ওই মহিলার পাশে একটা মহিলা ছিল। তখন সেই গর্ভবতী মহিলা কষ্টে বলল, আপা, আপনাকে একটা কথা বলতে চাই। আমার আর একটা সন্তান আছে বাড়িতে। যেহেতু এই বিপদের সময় কেউই আমার পাশে থাকলো না আপনি ছাড়া, তাই আমার দুটো সন্তানের দায়িত্ব আমি আপনাকে দিয়ে যেতে চাই। তারপরে মহিলা তার কাছে একটু পানি চাইলো, সে একটু পানি দিল, সে প্রাণ ভরে পানিটা খেয়ে নিল আর তারপরে সে মারা গেল। আসলে এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? আমার যতটুকু মনে হচ্ছে লোকটার ভীষণ ভুল ধারণা ছিল। যেমন একজন মহিলা যখন নতুন গর্ভবতী হয় তার 2-3 মাস কিন্তু মুড সুইং থাকে, শরীর খারাপ থাকে, তার শারীরিক সম্পর্কে অনীহা থাকে। তো ওই লোকটা এই বিষয়গুলো না জানতে পেরে, না বুঝতে পেরে তার স্ত্রীকে অনাত্মায় সে সন্দেহ করতে শুরু করে। এমনকি সে কখনো প্রমাণও পায়নি যে তার স্ত্রী কোনো পুরুষের সাথে কথা বলে। তাহলে সে অজ্ঞ থাকার কারণে তার স্ত্রীকে এত বড় ভুল বুঝলো।